ক্যামেরা করছিস?
कैमरा करो मत, कैमरा मत करो, ठीक है? मैं आपको इधर आने के लिए बात कर रहा हूँ, आप इधर आ जाओ। उसको मारा है क्यों, उसका जवाब देना पड़ेगा।
ওই যে দেখেন ক্যামেরা করছে, ওটা দেখান একটু ক্যামেরা করছে বসে।
ওই যে ক্যামেরা করছি, আমরা কথা বলছি, ক্যামেরা করছি।
আসছে না, ওইদিকে ক্যামেরা করে যাচ্ছে।
ও যে নিজে কথা না বলে ক্যামেরা করছে।
দেখেন ক্যামেরা করছে, চুপ করে, ওই যে চোরের মতো লোক ক্যামেরা করছে।
ক্যামেরা করছে, দেখছেন চোরের মতন লুকায় আছে, ও যে বসে ক্যামেরা করতেছে।
ওনাকে একটু জিজ্ঞেস করুন কেন মার দিয়েছে।
যান ভিতরে যান, আপনাকে তো।
কেন মারলো, কেন ক্যামেরা করছে, লুকা লুকা কেন ক্যামেরা করছে? বড়বাবু বলছে ক্যামেরা কর, বড়বাবু বলছে কি সবুজ নে, একটু ক্যামেরা কর, তাহলে কিছু বলতে পারবো।
চল আমরা থানায় কেস দিব, কি আছে।
চুরি চুরি করে ক্যামেরা করছে, কোনো সবুজ নাই, ও সবুজ একটা করছে, বলে এরকম এরকম বলবে, বলার কোনো সুযোগ নাই যে।
বসে চুপচাপ ক্যামেরা করছে। হ্যাঁ, ক্যামেরা করলে হবে? তুমি আসল কাম তো করে ফেলেছো।
চল।
ক্ষত
এই দেখেন মার দিয়েছে,
এখানেও মারছে, এখানেও আছে, ওখানে লাঠি দিয়ে মারছে, এখানে
লাঠি দিয়ে মারছে,
এই খুলে গেছে,
খুলে গেছে।
বন্দুক দিয়ে মারছে, ফুল এটা খুলে গেছে, এই
খুল, তোটা খুল,
জামা টামা সব ছিঁড়ে দিয়েছে, জামা টামা ছিঁড়ে মারছে।
জামা যাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে মারো, চরম মার দিয়েছে। এটা ফুল, এটা ফুল। এই যে আর্মির লোক, এই দেখেন
এই ক্যামেরা বলছে,
এই যে দেখেন লাঠি দিয়ে মারছে, এই যে দেখেন, দেখেন
লকাবে বন্ধ করে মারেছে।
মানে কি কি অন্যায় করেছে, কি
কি অন্যায় করেছে
এমন
ক্রিমিনাল এরা,
এতটা এই আর্মির মানুষ, আর্মির লোক, তার জন্য মানে সহ্য করে নিল।
কি অন্যায় করলাম?
সাধারণ মানুষ কোনোদিন পড়ে যেত নিচে।
দেখছেন কি অবস্থা।
দেখেন কিভাবে মেরেছে। হ্যালো স্যার, একটু আসুন, আগে আসুন, দেখুন কিভাবে করেছে।
এই দেখো, এই যে এখানে।
जो मेडिकल पहले जो मेडिकल ले।
এগুলা তো মারছে। আয় উপরে আয়।
দাদা, আপনার নাম এবং ডেজিগনেশন?
Achhu sub inspector of police, আমি in charge of Raiganj GRP আছি।
মানে আচ্ছা, একজন মানে সেনাকর্মী অভিযোগ করেছেন যে আজকে যখন ওনার আত্মীয়দের ট্রেনে ওঠাতে এসেছিলেন তখন জিআরপির লোকজন নাকি ওনাদেরকে মারধর করে এবং ভিতরে মানে ঘরে ঢুকিয়ে নিয়ে মারধর করে, লকআপে ঢোকায় এবং গালাগালি করে, আজে বাজে কথা বলে, রোহিঙ্গা বলা হয়েছে বলে অভিযোগ, ওদেরকে রোহিঙ্গা তকমা দিয়ে মারধর করছে। মানে ঠিক ঘটনাটা কি ঘটেছিল স্যার?
না, এরকম কিছু না, রানিং ট্রেনে ও উঠতে চাচ্ছিল, হ্যাঁ, তার নাম তো এখন জানা যায়নি, উঠতে চাচ্ছিল। তো রানিং ট্রেনে আমার পিএফ অফিসার তাকে সতর্ক করছিল, ভাই রানিং ট্রেন উঠিস না, উঠে যাবে, ঘটনা হবে। তখন ও আঙুল দেখিয়ে পুরো মানে গালাগালি করে, মা বাবার নামে খিস্তি করে ওই অফিসারকে এবং ফোর্সকে।
কাকে গালাগালি করে? আচ্ছা,
হ্যাঁ, সেই সময় তারা বলে সতর্ক করে যে উঠিস না, ও বারবার উঠতে বলছে আমাকে চিনিস, আমাকে জানিস, এই বলে তারপরে এখানে ওকে যাই হোক আমার ফোর্স সবাই মিলে ওকে নিয়ে আসে, নিয়ে আসে, এই তো গল্প।
তো উনি একটা অভিযোগ করছেন যে ওনাকে নাকি মারধর করা হয়েছে,
না, এরকম কোনো মারধরের কোনো গল্প নেই।
আপনাদের উপরে কোনো আক্রমণ হয়েছে বা কিছু হয়েছে?
মানে যেটা হয়, নিয়ে আসতে গেলে একটু ধাক্কাধাক্কি হয়, ওরা ধাক্কাধাক্কি দিচ্ছিলো আর কি।
তো আপনারা কি ওনার বিরুদ্ধে কোনো মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কোনো আইনি কোনো পদক্ষেপ করবেন?
সেটা হলে তখন ইয়ে করে করতে হবে আর কি।
মানে আপনারা কি ঘটনা তদন্ত শুরু করেছেন?
হ্যাঁ, তদন্ত তো চলছেই।
কি নাম আপনার?
আমার নাম নায়ক প্রমানন্দ মেহতো, একটা আমি ইন্ডিয়ান আর্মি ক্লার্কে আছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রায়গঞ্জ লক্ষণীয়া।
আচ্ছা, কি হয়েছিল আজকে এখানে?
আজকে আমার মা আর আমার দুটো দিদি, একটা ভাজিকে ছাড়তে আসছিলাম, চারটা বাচ্চা ছিল ওনার সঙ্গে।
কোথায় যাবে ওরা?
যাবে সোনালি।
আচ্ছা।
নানির বাড়ি।
আচ্ছা।
তো ওখানে ছাড়তে আসলাম, গাড়িটা একটু লেট ছিল, 11টার সময় আসলো। তো আমি গাড়িটা চড়ালাম, সবাইকে চড়ানোর পরে উনি গাড়ি ছাড়ে দিল। চড়ালাম, একটু ভিড় ছিল গাড়িটা, তো চড়াতে চড়াতে গাড়ি ছাড়লো। আমি আসলাম বাইরে, ব্যাগটা আমি যেখানে রাখছিলাম, মা ব্যাগটা ছিল না। তারপরে এসে ব্যাগটা দেখাতে গিয়ে দেখাচ্ছিলাম, তারপর উনি জোর করে বললো, "কে আছো তুমি, রোহিঙ্গা নাকি?" ধরো ধরো মারতে স্টার্ট করলো।
কে মারলো আপনাকে? কারা?
এই রাজু রয়, রাজু রয়, একটা সুরজিৎ ঘোষ, আরপিএফ।
আচ্ছা, এটা কি আরপিএফ?
ভিতরে আছে, লুকায় আছে।
এটা কি আরপিএফ না জিআরপি?
জিআরপি থানা এটা। রেলওয়ে পুলিশ, railway police.
মানে আপনাকে অভিযোগটা কার বিরুদ্ধে, জিআরপি না আরপিএফ?
এই, আরে ভাই, এখানে যারা আছে, ওরা যারা মারছে, এখানে যে থানায় আছে, ওরাই আরপিএফ।
জিআরপি, জিআরপি।
যারা জিআরপি থাকে।
রেলওয়ে থানাতে আছি।
আচ্ছা, কেন মারলো কেন আপনাকে?
ওই যে রোহিঙ্গা বলে, কে আছে তুমি, কি করছো এখানে? আমি বললাম, আমি একটা সে আর্মি মানুষ। এই যে বলার পরে তাও বলছি, তুই আমি আর্মি মানুষ হলে কি রোহিঙ্গা? গাড়ি বাস করে দিব, মারতে স্টার্ট করে দিল। দুই ধর মারার পরে এখানে আসে মারলো আমাকে, লাঠি দিয়ে মারলো এখানে, আর এসে কি বলে বন্দুক দিয়ে মারলো, লকআপে বন্ধ করে মারলো, লকআপে বন্ধ করলো, কাউকে ইনফর্ম করলো না। I card চাইলে I card বললাম, I card নাই আমার কাছে, বাড়িতে আছে।
আপনার পোস্টিং কোথায়?
পোস্টিং হচ্ছে আমার এই যে তামিলনাড়ু কোয়েম্বাটুর সুলুরে।
কবে এসছেন বাড়িতে?
আমি আসছি 28 তারিখে।
আচ্ছা, আজকে কাকে ট্রেনে তুলতে আসছিলেন?
আর মা, দিদিকে আর একটা ভাঞ্জিকে।
হ্যাঁ। আপনার মায়ের নাম?
মায়ের নাম দ্রৌপদী দেবী।
আর বাকি যারা আছে তাদের নাম? দিদি?
সে দিদির নাম হচ্ছে হীরা দেবী, একটা হচ্ছে মুন্নি দেবী, আর একটা হচ্ছে কাঞ্চন দেবী, ভাগ্নি।
আচ্ছা, মানে দুই দিদি ছিল সঙ্গে আর কি।
হ্যাঁ, দুটো দিদি ছিল।
আচ্ছা, ওদেরকে ট্রেনে ওঠানোর পরেই গন্ডগোলটা হয়েছে?
গন্ডগোল হয়েছে।
এখন আপনি কি করবেন?
এখন আমি কেস করব, কোর্টে যাব, মেডিকেল করাবো। আমাকে এরকম কেন করা হয়েছে? একটা আর্মি মানুষ কীভাবে মারা হলো? প্রশাসন একটা জবাব দুক আমাকে।